সারা রাস্তা ব্যাপী আজকে মানুষ আলোড়িত হচ্ছেন, আলোড়িত হচ্ছেন বিভিন্ন দল, ধর্ম, জাত, এ কোনো আর ব্যারিয়ার নেই।
আমার দাদুর একটা ছবি ক্ষেত মজুরের ব্যানারে তুলবা।
আপনারা যেমন একটা ব্যারিয়ার দিচ্ছেন, কলকাতায় যেমন লোহার একদম ওয়াল করে দেওয়া হচ্ছে কংক্রিটের উপরে, একদিকে থাকছে সাধারণ মানুষ আর একদিকে থাকছে মমতা ব্যানার্জির পুলিশ। তাহলে এই যে এই বেড়াটা দিতে হবে এখন তাহলে শিক্ষা দপ্তরে, এই বেড়া দিতে হবে সিবিআই এর দপ্তরে, এই বেড়া দিতে হবে আরো সমস্ত যে সমস্ত ক্ষেত্রে মানুষের জনসংযোগ আছে, মানুষকে যেতে হয়, বেড়াটা দিতে হবে। দুর্নীতি স্বজন পোষণ ব্যাপকভাবে হচ্ছে, সেইটা হোক, আর মানুষ প্রতিবাদ করবে না।
ছবিটা আলাদা নেই।
মানুষের প্রতিবাদ যখন দুর্নীতি স্বজন পোষণের বিরুদ্ধে, আজকে কয়লা চোর, তোলাবাজ, কয়লা মাফিয়া, আরো অনেক রকমের দুর্নীতির সঙ্গে যখন জড়িয়ে যাচ্ছে রাজ্যের রথী মহারথীরা, তারা যখন জেলে থাকছেন, জেলে যুক্ত হচ্ছেন, প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে মানুষের ঘৃণা যখন বর্ষিত হচ্ছে, তখন এমন ঘটনা পশ্চিম বাংলায় ঘটছে, মানুষের চোখ ঘোরাবার জন্যে আজকে ছত্রিশ ঘন্টা ধরে যে ডাক্তাররা, পিজিটি ডাক্তার যারা এবং ছাত্র ছাত্রী যারা মেডিকেলে, সেই ছত্রিশ ঘন্টার ডিউটির পর আজকে সেই আরজিকর হসপিটালের যে ইন্টার্ন ডাক্তার, তাকে আজকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, আর তাকে রক্ষা করবার জন্যে রাষ্ট্র ধর্ষককে লুকিয়ে রাখবে, আর সেই ধর্ষককে লুকিয়ে রাখবার জন্য পুলিশ প্রশাসনের বড় অংশ তারা সেইটাকে ঢেকে দেবে, আর সাধারণ মানুষের আকাঙ্ক্ষাকে আজকে যেভাবে ধ্বংস করবার যে ব্যবস্থা, যে পরিকল্পনা, সেই ব্যবস্থা পরিকল্পনার বিরুদ্ধে আজকে মানুষের যে যন্ত্রণা, মানুষের যে ব্যথা, এইরকম ধরনের ব্যবস্থাগুলো যখন জারি হচ্ছে রাজ্যে, মানুষের ব্যথা বেদনা যন্ত্রণা, সেই ব্যথা বেদনা যন্ত্রণায় আজকে কুৎসিত যে মৌচাক তৈরি হয়েছে রাজ্যে, সেই রাজ্যে আজকে বিঁধে যাচ্ছে।
হ্যালো, কমরেড নরেশ হেমব্রম আপনাকে ভিতরে ডাকছে। কমরেড নরেশ হেমব্রম।
কেন বিঁধছে? যদি ন্যায্য বিচার হতো, ন্যায় বিচার হতো, সেই ন্যায় বিচার হলে মিছিলের পর মিছিল, সে মিছিল শুধু রাজ্য দক্ষিণ দিনাজপুর নয়, সে মিছিল রাজ্যের বাইরে, দেশের বাইরে, সর্বত্র আজকে মা বোন, মায়েরা, মেয়েরা আমাদের প্রত্যেকের বাড়িতে আছে। আজকে তাদের সম্ভ্রম শুধু হরণ করছে না, তাদের।